আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ডক্টর খলিলুর রহমানের এই ভারত সফর নিয়ে তিনি আজকে বাংলাদেশের সময় রাতে তিনি ফিরবেন। আর এর বাইরেও একটা ইন্টারেস্টিং তথ্য আছে, আমরা আজকে জেনে নেব যে পাকিস্তান থেকে সর্বশেষ আমদানিকৃত পণ্যের নামে বাংলাদেশে কি এলো। বাংলাদেশে সাধারণত যে মাত্রার ভূমিকম্প হয়েছে আমরা জানি সেটি আরো কম, কিন্তু রিক্টার স্কেলে 5.7, এটা মডারেট ভূমিকম্প বলছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর, কিন্তু এটা আসলেই চিন্তার বিষয়। কিন্তু এই যে ভূমিকম্প নিয়ে তিনটা আলোচনা শুনলাম, তার মধ্যে একটা হলো ডাস্টবিন শফি, সে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই ভূমিকম্পের জন্য ফ্যাসিস্ট হাসিনা এবং ভারত সরকার দায়ী, কিন্তু স্ট্যাটাসটা সে রাখতে পারেনি, যে কোনো কারণেই হোক, ভয় পেয়ে হোক বা যে কোনো কারণে হোক, সে এটা সরিয়ে ফেলেছে। এদিকে ভারতের একটি টেলিভিশন মাধ্যম বলেছে যে বাংলাদেশে যখন ভূমিকম্প হয়েছে তার 2 ঘন্টা আগে নাকি পাকিস্তানেও প্রায় কাছাকাছি মাত্রার ভূমিকম্প হয়েছে, এবং তাদের সন্দেহ যে পাকিস্তান কি মাটির নিচে এমন কোনো কিছুর টেস্ট করছে যেটার সাইড ইফেক্ট হিসেবে এই ভূমিকম্পটি হয়েছে, এবং বাংলাদেশে যে ভূমিকম্পটি হয়েছে তার কম্পন কলকাতার কিছু অংশেও অনুভূত হয়েছে। এই ভূমিকম্পে সর্বশেষ আমি যে তথ্য পেয়েছি তাতে কমপক্ষে 17 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। যাই হোক, এই যে ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পের ব্যাপারে সরকারের অবহেলার কথা তুলেছেন আমাদের জামাতে ইসলামের এক নেতা, এবং যদি আপনারা তাদের ভোট দেন তাহলে নাকি আর বাংলাদেশে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হবে না, দাঁড়িপাল্লায় ভোট দিলে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না। মানে নাউজুবিল্লাহ ছাড়া আর কিছু বলার তো আমি খুঁজে পাচ্ছি না। তো এই হলো বাংলাদেশের। এখনো আমি অপেক্ষা করছি কোন হুজুর কোন ফতোয়া দেয়। এবার ভারতের বিষয়টা একটু আসি। এই আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি ঘুরে এলেন, বেশ মঙ্গলবার গিয়েছেন, ব্যস্ত সময় কাটিয়েছেন। অজিত দোভালের সাথে তার মিটিংয়ের কথা আমি গতকাল বিস্তারিত আপনাদের বলেছি। ঢাকার কোন কোন মিডিয়া দেখলাম বলছে যে অজিত দোভালের সাথে মিটিংয়ে ডক্টর খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এটা একটা মিথ্যাচার।
ডক্টর খলিল কোনো বৈঠকেই, তিনি একাধিক বৈঠক করেছেন, কোনো বৈঠকেই শেখ হাসিনার ফেরত পাঠানো তো দূরের কথা, শেখ হাসিনার নামটা পর্যন্ত উচ্চারণ করেন নাই। বরঞ্চ অজিত দোভাল ডক্টর খলিলকে বলেছে শেখ হাসিনার বিচারের নামে যে প্রহসনটা হয়েছে তা পৃথিবীর কোনো মানদণ্ডেই, বিচারের মানদণ্ডেই গ্রহণযোগ্য নয়, খুব স্পষ্ট করে বলে দিয়েছে। অথচ ঢাকার মিডিয়া বাঙ্গি চাষ করে আর ঢাকায় বসে লাফায়। এবং আমি বলেছিলাম যে আমেরিকার যিনি ভারতের রাষ্ট্রদূত সার্জিও গার, তিনি অজিত দোভাল এবং ডক্টর খলিলের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ভারত এবং আমেরিকার দুইজন অজিত দোভাল এবং সার্জিও গার একই টোনে কথা বলেছেন। এবং এই মিটিংয়েও ডক্টর খলিল মূলত শ্রোতা ছিলেন। অজিত দোভাল তার মিটিংয়ে বলেছেন যে আমি আগেই বলেছি যে তাকে এই আইএসআই সাথে যে বাংলাদেশের ৭৭টা মিটিং হয়েছে তার একটা রিপোর্ট দিয়েছে, জঙ্গি তৎপরতার আর একটা রিপোর্ট দিয়েছে। এবং অজিত দোভাল বলেছে যে আপনাকে যে রিপোর্ট দিলাম এটা পার্ট অফ the story, এর বাইরেও আমাদের কাছে প্রচুর তথ্য আছে, সেগুলোর তালিকাও আমাদের কাছে আছে, সেগুলো আপনাকে দিলাম না, আপনাকে যতটুকু তথ্য দিয়েছি আমরা, এখন সময় বেঁধে দিয়েছে 6 ওয়ার্কিং ডেজ, 6 কার্য দিবস, মানে ছুটির দিন বাদে, এর মধ্যে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি না দেখা যায়, অর্থাৎ যে অভিযোগগুলো বাংলাদেশের বিরুদ্ধে উত্থাপিত হয়েছে এবং যে তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে ডক্টর খলিলের কাছে, বাংলাদেশ সরকার যদি সেই অনুযায়ী 6 কার্য দিবসে কোনো ব্যবস্থা না নেয় তাহলে ভারত প্রয়োজনে বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা ভাববে। খুব স্পষ্টভাবে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা অজিত দোভাল ডক্টর খলিলকে বলেছেন। ডক্টর খলিল ডিনারে অংশগ্রহণ করেছিলেন গতকাল। আপনারা জানেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই সেশনে সভাপতিত্ব করার দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ। সো ন্যাচারালি ডক্টর খলিল সভাপতিত্ব করেছেন এবং সেখানে রাতের বেলায় গতকাল একটি ডিনার হয়েছে এবং কথা ছিল সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর আসবেন এবং তিনি অল্প সময়ের জন্য সেখানে এসেছিলেন এবং তিনি ডক্টর খলিলের কাছে গিয়ে বলেন, how are you sir? এই how are you sir শুনে ডক্টর খলিল জিহ্বায় কামড় দিয়ে ওঠেন, মানে এই সারপ্রাইজ, তাকে স্যার বলছে। তখন জয়শঙ্কর বলেন যে আপনি যে জিহ্বায় কামড় দিচ্ছেন, এইভাবে যদি আপনার বস একটু জিহ্বায় কামড় দিয়ে লজ্জিত হতেন তাহলে সাউথ এশিয়া অনেক শান্তিপূর্ণ হতো।
এই বলে তিনি ডক্টর খলিলের পিঠ চাপড়ে চলে যান। তারপরেও ভারত যথেষ্ট সম্মান দিয়েছেন। ডক্টর খলিল মনে করেন যে তার মতো একজন মানুষ, যিনি না রাজনীতিবিদ না কূটনীতিক, কিন্তু এত কিছুর পরেও, এত রিপোর্ট, এত অভিযোগ জমা দেওয়ার পরেও তাকে ভারত পর্যাপ্ত সম্মান দিয়েছেন। এইবার একটা ইন্টারেস্টিং নিউজ দিচ্ছি। আপনারা জানেন যে প্রায় আমরা শুনি যে সমুদ্র পথে পাকিস্তান থেকে পণ্য আসছে, ডিক্লেয়ার করা হচ্ছে না, তখন আমরা মনে করছি যে এটি অস্ত্র। আবার কদিন আগে শুনলাম যে এরকম পপি সিড আসছে, পাখির খাবারের মধ্যে পপির বীজ আসছে, যেটা দিয়ে বাংলাদেশে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে পপি চাষ করা যাবে। তার মানে সেই চাষ থেকে মাদক উৎপাদন করে মাদক পাচারও করা যাবে। সর্বশেষ খবর পেলাম যে পাকিস্তান থেকে মাটির পাত্রে ঝোলা গুড় আমদানি করা হচ্ছে। ঝোলা গুড় পাকিস্তান থেকে কোনোদিন বাংলাদেশে এসেছে বলে আমি অন্তত জানি না। সেই মাটির পাত্রে ঝোলা গুড়ের নামে আনা পণ্যের পরিবর্তে সেখানে আসলে মাদক ছিল এবং রিভলভার ছিল, খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন রিভলভার ছিল, যেটা দিয়ে নাকি 1.5 কিলোমিটার পর্যন্ত গুলি করা যায়। অর্থাৎ পাকিস্তান থেকে পণ্য আমদানির নামে মাদক ও অস্ত্র পাচারের যে অভিযোগ, সেটা এখনো চলছে। আমি জানি না ডক্টর ইউনূস বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে যেতে চান। একদিকে বাংলাদেশে থেকে তিনি ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যক্রম পরিচালনা করছেন, বাংলাদেশটাকে তুলে দিচ্ছেন জঙ্গিদের হাতে, জঙ্গিবাদের উত্থান ঘটেছে বাংলাদেশে। ওদিকে পাকিস্তান থেকে ধারাবাহিকভাবে একের পর এক মাদক এবং অস্ত্র পাচার করা হচ্ছে বাংলাদেশে। এই ডক্টর ইউনূসের হাত থেকে মুক্তি পাওয়া ছাড়া বাংলাদেশের রক্ষা নাই।
মাত্র 7 দিনের টাইম পেল ঢাকা নিজেকে শোধরাবার জন্য। ভারতবর্ষের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আপনারা আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী, পাকিস্তান নন, তাই আপনাদের ডেকে বুঝিয়ে সময় দিয়ে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনারা শোধরাননি। এই শেষবারের মতো আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, আগামী 7 দিন, 7টা ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আপনারা নিজেদের না শোধরান, তাহলে চরম দণ্ডের জন্য প্রস্তুত থাকুন। এখন এই চরম দণ্ডটা কোন দিক দিয়ে হবে, অর্থনৈতিক দণ্ড নাকি আপনার মানে হ্যাপি হোলি, এই খবরটা কালকে রাত্রিবেলা আমি পেয়েছি, তাই একটা পোস্ট করেছিলাম যে পাকিস্তানের ওদিকেও হবে দামাদ্দাম মাস্ত কালান্দার, এদিকে হলে হবে হ্যাপি হোলি, এবং দুটো জায়গায় পরস্পর একই সঙ্গে হবে। পাকিস্তানে আগে হবে, 12 ঘন্টার মধ্যে বাংলাদেশে হবে, যদি বাংলাদেশের ক্ষেত্রে হ্যাপি হোলি হয়। আর যদি অর্থনীতি নিষেধাজ্ঞা যদি দেয়, তাহলে পরে একদম সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। না খেয়ে থাকুন, কতদিন জিয়াদ থাকে দেখি, কতদিন ভারত বিরোধী থাকে দেখি। এই খবরে আমি আবার আসছি, তার আগে খলিলুরের ব্যাপারটা একটুখানি বলে দিই। আমি বলেছিলাম খলিলুর কালকে ফেরেননি, খলিলুর থেকে যাবেন ডিনার করে। জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা করার খুব একটা ইচ্ছে ছিল, জয়শঙ্করকে কাছে খবর পৌঁছেছিল এবং জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা হয়েছে। আর দেখাটা কখন হয়েছে? দেখা হয়েছে সবার শেষে, আমি সে প্রসঙ্গে আসছি। তার আগে বলে নিই, এই যে ভারতে গিয়ে উনি ব্যাপক তোপের মুখে পড়েছেন। কেউ মানে ওনার সঙ্গে অভদ্রতা করেনি, সরি, কেউ অভদ্রতা করেনি, সবাই ওনার সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেছে। কিন্তু একের পর এক যে বোম, যেটা চিঠিপত্রের বোম, এক একটা ডকুমেন্ট যেগুলো একেবারে স্যাটেলাইট দ্বারা ছবি তোলা ডকুমেন্ট এবং প্রতিষ্ঠিত, যেগুলো এক একটা ডকুমেন্ট ওনার সামনে যে আসছে একটা করে দপ্তর ফেলে দিয়ে যাচ্ছে। তো একটা সময় এমন আসে যে উনি বলছেন যে আমি পাগল হয়ে গেছি যে কাকে উত্তর দেবো আর কাকে কি বলবো। এখন এই যে কনক্লেভটা যেটা হলো, সেখানে এবারে সভাপতিত্বের দায়িত্ব ছিল বাংলাদেশের। তা বাংলাদেশের হয়ে যিনি সভাপতিত্ব করছেন তিনি যেটা বেশি বলবেন, তিনি মাত্র 1.5 মিনিটের, মানে খলিলুর রহমান মাত্র 1.5 মিনিটের একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন। উনি শুধু একটি মানে ওখান থেকে একটি পয়েন্ট বেরোয়, সেটা হচ্ছে কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ বাংলাদেশের নীতি নয়। মানে ভারতবর্ষের ব্যাপারে, ভেতরের ব্যাপারে আমাদের বাংলাদেশের হস্তক্ষেপটা আমাদের নীতি নয়, এটা বলতে উনি বাধ্য হয়েছেন।
ওখানে আরো সবাই মরিশাস ফরিশাস যারা ছিল সব, শ্রীলঙ্কা টিলঙ্কা সবাই বক্তব্য টক্তব্য রেখেছে। সবথেকে কঠিন প্রশ্নের মুখে পড়েছেন উনি আমাদের মরিশাসের যিনি এনএসএ, তার সামনে। মরিশাসের এনএসএ নামটাই ভুলে গেলাম। মরিশাসের এনএসএ ওনাকে একটা প্রশ্ন করেছেন যে আচ্ছা খলিলুর সাহেব, আপনি এটা বলুন যে আপনারা কি করে বললেন এই সমুদ্রের আর কি, মানে এই আপনার প্রভু আপনারা, অভিভাবক আপনারা, এটা আপনারা কি করে বললেন? খলিলুরের কাছে কোনো উত্তর নেই। খলিলুর বলছে আমি কি করবো বলুন, তিনি বলেছেন, তার দায়িত্বে বলেছেন, আমি তো এসব বলতে গিয়ে তিনি কখন কি বলেন তার মাথায় থাকে না, তিনি তো বলে দেন, তারপরে তো সামলাতে হয় আমাদের, আমরা খুব মুশকিলের মধ্যে পড়ে গিয়েছি। তখন মরিশাসের সেই এনএসএ বলেছেন যে আপনারা এই ধরনের বক্তব্য যদি আপনারা একের পর এক দাগতে থাকেন, তাহলে পার্শ্ববর্তী একটা বড় রাষ্ট্র সে এতদিন ধৈর্য ধরে বসে রয়েছে, আমরা যদি হতাম তাহলে কিন্তু আমরা এত ধৈর্য দেখাতে পারতাম না। এটা কিন্তু সত্য কথা। তো এইটা গেল। তো তারপরে খলিলুর রহমানের বক্তব্য, উনি যে এতটা সময় আমাদের এনএসএ অজিত দোভালের সঙ্গে কাটালেন, সব থেকে বেশি সময় উনি কাটালেন এই গত 3 দিনের মধ্যে। ওনার এনএস, আমাদের এনএসএ সম্পর্কে ওনার যা রিডিং সেটা হচ্ছে অজিত দোভাল একজন শিশুর মতো সরল ব্যক্তি। মানে এটা লাইন টু লাইন বলছি আমি, মানে যেটা খলিলুর বলেছেন, উনি শিশুর মতো সরল ব্যক্তি, কিন্তু শত্রুর কাছে উনি পাহাড়ের থেকেও কঠিন। ফলে যাকে ভারতবর্ষের শত্রু বলে উনি মনে করবেন, তার ক্ষেত্রে, সেই দেশের ক্ষেত্রে মানে অজিত দোভালের থেকে কঠিনতম মানুষ দুজন পাওয়া যাবে না সারা দুনিয়ায়। এটা হচ্ছে খলিলুরের রিডিং, যেটা অজিত দোভালের সঙ্গে 3 দিনে বিভিন্ন সময় কাটিয়ে পাটিয়ে, ও সময় যেখানে যেখানে গিয়েছি শুধু আমাকে শুধু এসে কাগজ ধরেই যাচ্ছে, সবাই এসে কাগজ ধরেই যাচ্ছে। এখন তখনই একটা কথা ওঠে যে অনেক ভুল আপনারা করেছেন, অজিত দোভাল বলেছেন অনেক ভুল আপনারা করেছেন, ভুলের মাসুল আপনারা চোকাতে হয়নি এখন।
কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা কিন্তু একেবারেই নজর দেননি এবং ভারতের বক্তব্যকে আপনারা উপেক্ষা করেছেন এবং ভারতবর্ষকে আরো নিচু করেছেন। এখন ভারতবর্ষ নিচু হতে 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 ভারতবর্ষের কোমর বেঁকে গেছে। পাকিস্তান হলে আমরা এত বলতাম না, আর পাকিস্তানের ক্ষেত্রে বলবো না, আলোচনাও করবো না, আমরা নামও নিই না। কিন্তু আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনাদের স্বাধীনতার যুদ্ধে আমাদের একটা ছিল, যোগদান ছিল, সেখানে আমাদের অনেক সেনা শহীদ হয়েছেন। আপনাদের 30 লক্ষ মা বোনেরা নির্যাতিত, নিপীড়িত এবং খুন হত্যার শিকার হয়েছেন। আমরা এই আপনার এই করুণ ইতিহাসটা আমরা জানি, আপনাদের স্বাধীনতার করুণ ইতিহাস, এবং ভারতবর্ষের সঙ্গে আপনাদের সম্পর্ক যে একেবারে টানা একটা মধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এই 16 মাসে আপনারা এতটাই বিচ্ছিরি করে দিয়েছেন, এতটাই বিগড়ে দিয়েছেন, এতটাই বিষাক্ত করে দিয়েছেন যে এখন বিষ আমাদের মাথায় উঠে গেছে। আমরা তাই বাংলাদেশ বলে আমরা এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিইনি, কিন্তু আগামী 7 দিনের মধ্যে, 7 ওয়ার্কিং ডেজের মধ্যে যদি নিজেদের ভুলগুলো আপনারা না শোধরান, তাহলে আপনাদের কিন্তু চরম মূল্য দিতে হবে বা চরম দণ্ড আপনাদের জন্য অপেক্ষা করছে। এবার চরম দণ্ডটা কি উনি কিন্তু ভেঙে বলেননি। অর্থনৈতিক দণ্ড হয়তো দেবে না, ওই মারই হবে, হ্যাপি হোলি হবে, যেটা আমি বলেছি। এবার হ্যাপি হোলির জন্য প্রস্তুত থাকুন। এবার উনি বলছেন যে আমি তো বসে আছি, সবাই আসছে, একজন করে আসছে আর একটা করে ফাইল আমার হাতে গুঁজে দিয়ে যাচ্ছে। ওখানে বন্দর কর্তৃপক্ষের একজন ডিরেক্টর ছিলেন, তিনি এসে আমার হাতে একটা ফাইল গুঁজে দিয়ে গেলেন যে চট্টগ্রাম বন্দরে এই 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 দিন আপনার পাকিস্তানি জাহাজ এসেছিল, তাতে চিটাগুড় ছিল দাবি করা হচ্ছে, কিন্তু চিটাগুড় ছিল না, সেখানে ছিল অস্ত্র। চিটাগুড়ের বস্তায় কিনে অস্ত্র এসছে আপনাদের ওখান থেকে। তো তার সমস্ত ইমেজ, থার্মাল ইমেজ একবারে ছবির মতো ঝকঝক করছে, থার্মাল ইমেজ সেখানে একবারে কাগজে দিয়ে দেওয়া হয়েছে এবং তার ডিটেলস কবে কবে এসছে, কতক্ষণ ছিল, সেই জাহাজের ক্যাপ্টেনকে, সেই জাহাজের খালাসি কারা ছিল, মানে আপনাদের এনওসি কে আপনাদের দিয়েছিল, সমস্ত কিছু তার মধ্যে ডিটেলসে লেখা রয়েছে, মোট 26 পাতার।
ভারতবর্ষ একটা ঠিক করেছিল, একটা ডসিয়েট দেবে, মনে করেছিল একটা ডসিয়েট দিয়ে দেবো আমরা, যা হয়েছে তা একটা মৌখিকভাবে হয়েছে, আমরা একটা লিখিতভাবে ডসিয়েট দেবো। পরে পিছিয়ে আসে এই কারণে যে মোহাম্মদ ইউনূসকে ভরসা নেই। কারণ খলিলুর একটা কথা বলেছেন, উনি তো এসে যা খুশি তাই করছেন, কোনদিন উনি তো পালিয়ে যাবেন, বাংলাদেশটা কি হবে? ওনার তো কোনো দায়বদ্ধতা নেই, উনি তো এসছেন একটা অন্তর্বর্তী সরকার হিসেবে, একটা অবৈধভাবে এসছেন, সেটা খলিলুর বলছেন অবৈধভাবে এসছেন। আমরা যে আছি এটা কিন্তু অবৈধ নিয়োগ আমরা। তো যাই হোক, আপনারা তবু আমাদের সম্মান দেখাচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু উনি তো বলে চলে যাবেন, বাংলাদেশের মানুষ তো মরবে, এইটুকু বোঝার মতো ক্ষমতা বাংলাদেশের মানুষেরও নেই, ওনারও নেই। আমার পক্ষ থেকে যতটা সম্ভব বোঝানো আমি বোঝাবো, কিন্তু তার ফল কি হবে তা আমার হাতে নেই। তখন অজিত দোভাল বলেছেন যে ফলের আশা আপনি করবেন না, আপনি আপনার কাজ করে যান, যে যার মতো ফল ভোগ করবে, আপনি চেষ্টা করে যান। এবার যখন ডিনার ফিনার যখন হচ্ছে রাত্রিবেলা 8:30টার সময়, 8টার সময়, সেই ডিনারের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছান ডক্টর জয়শঙ্কর, হাঁপাতে হাঁপাতে শেষ পর্যায়ে এসেই প্রথম খলিলুরের দিকে এগিয়ে যান। খলিলুর তখন খাচ্ছিলেন, খাওয়া দাওয়া ছেড়ে চুপ করে বসে আছেন উনি। তখন পিঠে হাত দিয়ে বললেন, স্যার কেমন আছেন, how are you? Khalilur বলছেন যে আমি তো জিব্বে, আমি তো স্যার বলি, আমাকে স্যার বলছেন, আমাকে স্যার বলবেন না, আমি তো আপনাকে স্যার বলি। না না, আপনি এক যে পজিশনে রয়েছেন সেই পজিশনে আপনাকে স্যার বলা উচিত। আর আমরা ভারতবর্ষ, আমরা মানুষকে সম্মান দিতে জানি। এখন সম্মান যদি কেউ না রাখতে পারে তার দায় তো আমাদের নেই। তাহলে এখন আপনাকে যেহেতু আমরা সম্মান দিচ্ছি, তাই আপনাকে আমি স্যার বলেই সম্বোধন করব। আপনি আমায় স্যার বলে সম্বোধন করতেই পারেন, তাহলে সেক্ষেত্রে আমি তো আপনাকে আপত্তি করব না। তখন খলিলুরের মানে এটা হয়েছে যে এত ভালো দেশ, এত ভালো তা আমাদের সঙ্গে তাদের সম্পর্ক, এই সম্পর্কটাকে অযথা আমরা বিষলাম কেন? তার আত্মপ্রণোদী হচ্ছে। তখন তিনি যে প্রকাশ করছেন যার কাছে, তাকে বলেছেন যে এই যে আত্মোপলব্ধি আমার মধ্যে যে হচ্ছে না, এটা আমার কাছে একটা খুব দুর্বোধ্য লাগছে, আমি নিজে বুঝতে পারছি না কেন আমরা এটা করলাম। এই ভারত বিরোধিতা করে কি আমরা টিকতে পারবো? ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা টিকতে পারবো? এই ভারতকে আমরা যত কঠিন কঠিন ভারত